শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর খুব ভালো থাকো। তো এই সকালবেলায় চলে আসলাম ফুল তুলতে। দেখতেই পাচ্ছ গাছে কত ফুল হয়ে আছে, পুরো ছাতেতে দেখো ফুল আর ফুল চারিদিকে। তো এই চলো এই ফুলগুলোকে এবার তুলে নিয়ে যাই। তো আজকে এই যে ভিডিওটা করার কারণ হচ্ছে জানো, আজকে আমার মেয়ের জন্মদিন আছে। তোমরা সবাই আশীর্বাদ করবে যেন আমার মেয়ে ভালো থাকুক। তারপরে দেখো বন্ধুরা চান টান করে তারপরে এই যে পুজো দিতে আসলাম। এই যে এখানে পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দিয়ে নিয়েছি তাড়াতাড়ি করে। তারপরে চলো এবার রান্না বসাই। আজকে কাউকে বলা হয়নি, একটু প্রবলেম আছে যার কারণে ব্যাস আমরা এই তিনজনেই আছি বাড়িতে। ওর বাবাও অফিস চলে গেছে, কেউ নেই, আমরা এই তিনজনেই খাবো। ও তো যাই হোক, পাঁচ তরকারি ভাত তো করে দিতে হবে। তো চলো এবার রান্নাটা বসাই। আজকে দেখো সকাল থেকে কি কি রান্না করলাম। এই যে এখানে পাস্তা বানিয়েছি, এই পাস্তাটা সকালে বাচ্চারা খেয়েছে, মানে ছেলে মেয়েরা খেয়েছে। তারপরে এই যে দেখো এখানে শাক ভাজা করেছি, এটা মূলো শাক, মূলো শাকটা ভাজা হয়েছে। আর এই যে এখানে দেখো কলা ভাজা করেছি, এদিকে বেগুন ভাজা করেছি, আর এইগুলো গাছের ছোট ছোট বেগুন, এইগুলোকেও ভাজা করেছি। তার সাথে এখানে দেখো মাশরুমের তরকারি করেছি, এই যে মাশরুম বানিয়েছি। আর এখানে দেখো কুকারেতে ডাল হচ্ছে। আর এখানে দেখো এইদিকেতে এখন আলু ভাজা হচ্ছে, ছোট ছোট আলু ভাজা করছি। এখনো অনেক কিছু রান্না বাকি আছে। আর তারপরে এই যে এখানে দেখো এই যে মাছ আছে, এই মাছগুলো এখন রান্না করতে হবে। তো তারপরে ছেলে মেয়েরা তো মাছ খায় না, তোমরা জানোই, তো ওদের জন্য আবার ডিম রান্না করতে হবে, এখন পায়েস রান্না করতে হবে, এখন অনেক কিছু রান্না বাকি আছে। ও আর এখানে দেখো ভাতটাও হয়ে গেছে। এখানে দেখো গরম গরম ভাত হয়ে গেছে। প্রায় অনেক রান্না আমাদের হয়েই গেছে। মাছ মাছ আর ডিম আর একটু পায়েসটা হলেই হয়ে যাবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো তোমরা সবাই মিলে। এখানে দেখো ডিমগুলোতে আমরা পেঁয়াজ দিয়ে আর আমলেট তৈরি করে নেব। তো এখানে দেখো আমরা সব আমলেটগুলো বানিয়ে নিচ্ছি। তো এই যে এখনও দেখো ওই তিনটে আমলেট হয়েছে, আরও এখনও বাকি আছে। আমলেটগুলো হয়ে গেলে তারপরে ঝাল করব। আর এখানে দেখো এই যে ক্ষীর বসিয়েছি, এই যে এখন এই যে দুধ গরম হচ্ছে, তারপরে এই যে ক্ষীরটা হবে।
এখানে দেখো আমাদের আমলেট করে আমলেটের কারি বানানো হয়ে গেছে। এই যে এখানে এখন মাছ ভাজছি, এখানেতে যে পায়েসটাও হয়ে গেছে। তো চলো এবার আমরা ভাত বাড়ি। পায়েস থেকে দেখো দারুণ একটা গন্ধ আসছে কিন্তু। তো ফাইনালি বন্ধুরা আমাদের জন্মদিনের থালিটা সেরে গেছে। তো দেখো কি কি আছে, এই যে এখানে আছে শাক ভাজা, তারপর আছে কলা ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, ডাল, মাছ, তারপরে এখানে আছে ডিমের কারি, আর এখানে আছে পায়েস। তো আমাদের এই থালিটা কেমন হয়েছে বন্ধুরা তোমরা একটু নিশ্চয়ই কমেন্ট করে বলবে, আর সবাই আমার মেয়েকে একটু আশীর্বাদ করবে যেন ভালো থাকে। তো ভিডিওটা যদি ভালো লাগে সবাই বন্ধুরা পাশে থেকো। এতক্ষণ পাশে থাকার জন্য সকল বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই বন্ধুরা।